পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের ৫ নম্বর মালিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় জেলার সবথেকে বেশি বাল্যবিবাহের রেকর্ড রয়েছে। গতকাল সেই এলাকারই নয়া প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এসে এলাকাবাসী অভিভাবকদের অল্প বয়সে মেয়েদের বিবাহ না দেওয়ার আবেদন জানান খড়গপুরের মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও বলেন,
একটা জিনিস বললেন কি এখানে বাল্য বিবাহ অনেক বেশি আছে। এখানে সবাই আমাদের প্যারেন্টসরা, গার্জিয়ানসরা বসেছেন। বাল্য বিবাহ আপনারা সবাই জানেন কি করে ঘাতক হতে পারে আমাদের মেয়েদের জন্য। তো সরকার নানা রকম সুবিধা এখন করে দিয়েছে। কন্যাশ্রী আছে, তারপরে কন্যাশ্রী 18 বছর পর্যন্ত কন্যাশ্রী আছে, তারপরে কলেজ যাওয়ার জন্য অনেক স্কিমগুলি রয়েছে, আমাদের সবুজ সাথী রয়েছে স্কুলকে একদম ইজিলি যাওয়ার জন্য। তারপরে যখন বিয়ে হবে তখনও রূপশ্রী দেওয়া হবে। তো আপনাদেরকে সমাজকে আবার একবার আমরা আন্তরিকভাবে দয়া করে রিকোয়েস্ট করছি যে আপনারা কিন্তু বাল্য বিবাহ একদম এখানে মালিগ্রাম অঞ্চলে যেটা আমরা বেশি দেখতে পাচ্ছি সেটা কিন্তু এখানে মানে স্টপ করার জন্য চেষ্টা করবেন।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।